রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা যোহন লিখিত সুসমাচার অধ্যয়ন করছি। এখন আমরা দ্বিতীয় অধ্যায় শুরু করতে চলেছি। লেখা আছে, আর তৃতীয় দিবসে গালিলের কান্নানগরে এক বিবাহ হইল এবং যিশুর মাতা সেখানে ছিলেন। আর সেই বিবাহে যিশুর ও তাহার শিষ্যগণেরও নিমন্ত্রণ হইয়াছিল। পরে দ্রাক্ষারসের অকুলান হইলে যিশুর মাতা তাহাকে কহিলেন, উহাদের দ্রাক্ষারস নাই। যিশু তাহাকে বলিলেন, হে নারী, আমার সঙ্গে তোমার বিষয় কি? আমার সময় এখনও উপস্থিত হয় নাই। তাহার মাতা পরিচারক দিগকে কহিলেন, ইনি তোমাদিগকে যাহা কিছু বলেন তাহাই করো। সেখানে যিহুদিদের সূচীকরণ রীতি অনুসারে পাথরের ছয়টা জ্বালা বসানো ছিল, তার এক একটাতে দুই তিন মণ করিয়া জল ধরিত। যিশু তাহাদিগকে বলিলেন, ওই সকল জ্বালায় জল পূর্ণ করো। তাহারা সেগুলি কানায় কানায় পূর্ণ করিল। পরে তিনি তাহাদিগকে বলিলেন, এখন উহা হইতে কিছু তুলিয়া ভোজাধ্যক্ষের নিকটে লইয়া যাও। তাহারা লইয়া গেল। ভোজাধ্যক্ষ যখন সেই জল যাহা দ্রাক্ষারস হইয়া গিয়াছিল আস্বাদন করিলেন, আর তাহা কোথা হইতে আসিল তাহা জানিতেন না, কিন্তু যে পরিচারকেরা জল তুলিয়াছিল তাহারা জানিত। তখন ভোজাধ্যক্ষ বরকে ডাকিয়া কহিলেন, সকল লোকেই প্রথমে উত্তম দ্রাক্ষারস পরিবেশন করে এবং যথেষ্ট পান করা হইলে পর তাহা অপেক্ষা কিছু মন্দ পরিবেশন করে। তুমি উত্তম দ্রাক্ষারস এখন পর্যন্ত রাখিয়াছ। এইরূপে যীশু গালিলের কান্নাতে এই প্রথম চিহ্নকার্য সাধন করিলেন, নিজ মহিমা প্রকাশ করিলেন, আর তাহার শিষ্যেরা তাহাতে বিশ্বাস করিলেন। সাধু যোহন এই সুসমাচার লেখার উদ্দেশ্যরূপে বলেছেন যে তিনি আমাদেরকে যীশুখ্রিস্টের সমস্ত অলৌকিক কাজ সম্পর্কে বলবেন, কারণ তিনি বিশ্বাস করেন যে যদি তিনি আমাদেরকে এই সমস্ত বিষয় জানাতে পারেন, তাহলে তা আমাদেরকে এই বিষয়ে নিশ্চিত হতে সাহায্য করবে যে যিশুই হলেন খ্রিস্ট, ঈশ্বরের পুত্র। সাধু যোহন চান যেন আমরা ইহা বিশ্বাস করি, কারণ যদি আমরা ইহা বিশ্বাস করি তাহলে আমরা অনন্ত জীবন লাভ করব।
ইহা খুবই আকর্ষণীয় যে সাধু যোহন এই সুসমাচার লেখার উদ্দেশ্য ব্যক্ত করার পরই যীশু খ্রিস্ট কোনো একটি বিয়েবাড়িতে যান এবং সেখানে যখন দ্রাক্ষারস কম পড়ে তখন তিনি জলকে অলৌকিকভাবে দ্রাক্ষারসে পরিপূর্ণ করেন। কোনো একজন প্রচারক বলেছিলেন যে প্রথম জীবনে তিনি কিছুতেই বুঝতে পারতেন না যে কেন যীশু খ্রিস্ট জলকে দ্রাক্ষারসে পরিণত করেছিলেন, কারণ বলা হয় নেশাগ্রস্ত হওয়া উচিত নয়। তারপর তিনি দেখেছিলেন লেখা আছে, যীশু নিজ মহিমা প্রকাশ করিলেন আর তাহার শিষ্যরা তাহাতে বিশ্বাস করিলেন। আমাদের কিছু কিছু নিয়ম আছে যাকে প্রকৃতই ভৌগোলিক পবিত্রতা বলা যায়, এবং এইগুলি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পরিবর্তিত হয়। পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষের দ্রাক্ষারস গ্রহণ করার বিষয়ে ভিন্ন ভিন্ন বিন্দুতে অবস্থান করে। বিভিন্ন মানুষ এই বিষয়টি নিয়ে প্রচুর দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। আসুন আমরা এই সাধু যোহন লিখিত সুসমাচারের দ্বিতীয় অধ্যায়ে আমাদের সমস্ত ভৌগোলিক পবিত্রতা ত্যাগ করি এবং যীশু খ্রিস্টের এই প্রথম চিহ্নের বিষয়ে ধ্যান করি। সাধু যোহন আমাদেরকে এখানে কি দেখাতে চান? আসুন আমরা এখন সেই নিগূঢ় অর্থের বিষয় দেখি। আমরা জানি পবিত্র শাস্ত্রের দ্রাক্ষারসকে আনন্দের প্রতীক রূপে বর্ণনা করা হয়েছে। আমি বিশ্বাস করি যে এই অলৌকিক কাজটি আক্ষরিক অর্থে সত্য হওয়ার সাথে সাথে ইহার একটি রূপক অর্থও আছে। প্রথমত সাধু যোহন যা বলতে যাচ্ছেন এই অলৌকিক কাজটি রূপক অর্থে সেই বিষয়টিই বলে। সাধু যোহন বলেছেন, তিনি আমাদেরকে বলবেন যে মানুষ যখন যীশু খ্রিস্টের প্রতি যথার্থভাবে সাড়া দেয় তারা নতুন জন্ম প্রাপ্ত হয়। জলকে দ্রাক্ষারসে পরিণত করার এই অলৌকিক কাজটি রূপক অর্থে নতুন জন্মের বিষয় বলে। এই নতুন জন্ম লাভ করার প্রথম ধাপের চিত্র আমরা মরিয়মের কথার মধ্যে দেখতে পাই, যখন তিনি এসে যীশুখ্রিস্টকে বলেছিলেন উহাদের দ্রাক্ষারস নাই। রূপক অর্থে তিনি বলেছিলেন যে তাদের প্রকৃতপক্ষে কোনো আনন্দ বা খুশি নেই। আপনি যদি ঈশ্বরের সেই লোকেদের তৎকালীন ইতিহাস জেনে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই জানেন যে তাদের প্রকৃতই কোনো আনন্দ ছিল না। এই বিষয়টি আমাদের বলে যে নতুন জন্ম লাভ করার প্রথম ধাপ হল স্বীকার করা যে আমি বা আপনি নতুন জন্ম প্রাপ্ত নই। বাইবেল নতুন জন্মপ্রাপ্ত মানুষের বিবরণ দিয়ে বলে, কেহ যদি খ্রিস্টে থাকে তবে নতুন সৃষ্টি হইল, পুরাতন বিষয়গুলি অতীত হইয়াছে, দেখো সেগুলি নতুন হইয়া উঠিয়াছে। নতুন জন্ম লাভ করার প্রথম ধাপ হল আপনাকে অবশ্যই নতুন জন্ম প্রাপ্ত হতে হবে। রূপক অর্থে এই নতুন জন্মের দ্বিতীয় ধাপটি দেখি, যেখানে যীশু খ্রিস্ট সেই দাসদের বলেছিলেন, ওই সকল জ্বালায় জল পূর্ণ করো। পবিত্র শাস্ত্রে জলকে পবিত্র শাস্ত্রেরই প্রতীক রূপে বর্ণনা করা হয়। অর্থাৎ নতুন জন্ম লাভ করার দ্বিতীয় ধাপ হল আপনি পবিত্র শাস্ত্রে নিজেকে পূর্ণ করুন।
প্রায়শই পবিত্র শাস্ত্রই হল নতুন জন্মে দেওয়ার ক্ষেত্রে ঈশ্বরের বাহন। সাধু পিতর তার প্রথম পত্রের প্রথম অধ্যায় বলেছেন যে এই আত্মিক জন্ম হল শারীরিক জন্মের মতোই, যেখানে বীর্য হল ঈশ্বরের বাক্য। সাধু পৌল বলেছিলেন, বিশ্বাস ঈশ্বরের বাক্য শ্রবণের মধ্যে দিয়েই আসে। মানুষ যখন ঈশ্বরের বাক্য দ্বারা পূর্ণ হয়, তারা নতুন জন্ম লাভ করে, কারণ এই বাক্যই হল সেই বীর্য যা নতুন জন্ম দেয়। অতএব আপনার হৃদয়, মন, প্রাণ পবিত্র শাস্ত্রের দ্বারা পূর্ণ করুন। রূপক অর্থে এই নতুন জন্মের তৃতীয় ধাপটি হল, যখন আপনি বাক্য দ্বারা নিজেকে পূর্ণ করছেন, তখন ইনি তোমাদিগকে যাহা কিছু বলেন তাহাই করো। আপনি যখন পবিত্র শাস্ত্র অধ্যয়ন করবেন, তখন আবিষ্কার করবেন যে পবিত্র শাস্ত্রের সঙ্গে পরিচিত হওয়াই হল মূল বিষয় নয়, কিন্তু সেই জীবনদানকারী বিষয়টি হল পবিত্র শাস্ত্রের প্রতি বাধ্যতা। বীজবপকের দৃষ্টান্ত বলে, যখন আপনি এই বিষয়টি প্রয়োগ করবেন, তখন পবিত্র শাস্ত্র সহস্রগুণ ফল উৎপন্ন করবে। অতএব যখন আপনি শাস্ত্রবাক্যে নিজেকে পূর্ণ করছেন, যদি আপনি ঈশ্বরের নির্দেশ পান যে ইহা করো, তাহলে অবশ্যই তা সম্পন্ন করুন। এরপর এক্ষেত্রে চতুর্থ ধাপটি হল, এই তিনটি ধাপ পূর্ণ করার পর সেই দ্রাক্ষারসে পরিণত হওয়া জলের থেকে কিছুটা তুলে নিয়ে পরিবেশন করা। এখন প্রশ্ন হল, কখন এই জল দ্রাক্ষারসে পরিণত হয়েছিল? আমার মনে হয় এই অলৌকিক কাজটি তখন সম্পন্ন হয়েছিল যখন ভৃত্যেরা সেই জলকে বিশ্বাসপূর্বক দ্রাক্ষারস রূপে পরিবেশন করেছিল। রূপক অর্থে ইহা বলে যে নতুন জন্ম লাভ করার পর অন্যের সঙ্গে আপনার সম্পর্কের ক্ষেত্রে একটা পরিবর্তন আসা উচিত। আপনি যে প্রকৃতই নতুন জন্ম লাভ করেছেন তা কি আপনার স্ত্রী বা স্বামী জানেন? আপনার পিতামাতা কি জানেন বা আপনার প্রতিবেশীরা কি জানে? তাদের অবশ্যই জানা উচিত, কারণ ইহা তাদের সঙ্গে আপনার সম্পর্কের ক্ষেত্রে একটা বিরাট পরিবর্তন সাধন করে। সুতরাং এই মহান অলৌকিক কাজটি রূপক অর্থে সেই বিষয়ই প্রকাশ করে যা সাধুজন বলতে চেয়েছেন যে মানুষ যখন যীশু খ্রিস্টের প্রতি প্রকৃতই যথার্থভাবে সাড়া দেয়, তখন সে নতুন জন্ম লাভ করে। এই মহান অলৌকিক কাজটি রূপক অর্থে পুনরুজ্জীবনের বিষয়ে বর্ণনা করে। একবার নতুন জন্ম লাভ করার পর বারবার এই অভিজ্ঞতা লাভ করার প্রয়োজন হয় না, কিন্তু তার নবীকরণের প্রয়োজন হয়। এই নবীকরণের ক্ষেত্রে আপনি একটা সূত্র ব্যবহার করতে পারেন, যার প্রথম ধাপ হল স্বীকার করুন আপনার জীবনে কোনো আনন্দ নেই, খুশি নেই। তারপর দ্বিতীয় ধাপ হল ঈশ্বরের বাক্য দ্বারা নিজেকে পূর্ণ করুন। যখন আপনি ইহা করবেন, তখন ঈশ্বরের কথা শোনার চেষ্টা করুন, কারণ হয়তো তিনি কোথাও তার আঙ্গুল নির্দেশ করে বলছেন ইহা করো বা ইহা করো না। ঈশ্বর আপনাকে যাই বলুন না কেন, তার প্রতি বাধ্য হন এবং তারপর আপনি আবিষ্কার করবেন যে আপনার জীবনে সেই পুনরুজ্জীবন এসেছে। এরপর চতুর্থ ধাপ হল আপনাকে অন্যের জীবনে আশীর্বাদ স্বরূপ ব্যবহার করার জন্যে ঈশ্বরের কাছে যাচনা করা। যখন আপনি এই চারটি ধাপ গ্রহণ করবেন, তখন আবিষ্কার করবেন যে খ্রিস্টেতে আপনি পুনরুজ্জীবন লাভ করেছেন। ঈশ্বর খুবই সাধারণ কিছু থেকে অসাধারণ কাজ করেছেন। তিনি সর্বদা এই মতো কাজ করতেই ভালোবাসেন।
এই মহান অলৌকিক কাজটির তাৎক্ষণিক উদ্দেশ্য ও তাৎপর্য ছিল যে শিষ্যেরা সেই প্রথমবার যীশু খ্রিস্টে বিশ্বাস করেছিল। যখন তারা খ্রিস্টের সঙ্গে মিলিত হয়েছিল এবং প্রশ্ন করেছিল, আপনি কোথায় থাকেন? যীশু খ্রিস্ট বলেছিলেন, আইসো দেখিবে। এখানে এক অর্থে বলা যায় শিষ্যেরা পুরোপুরি বিশ্বাস করেনি। তাদের কাছে বিশ্বাস কি সেই বিষয়ের অবিরত প্রকাশ হওয়ার প্রয়োজন ছিল। তারপর দেখি যে তারা এই জলকে দ্রাক্ষারসে পরিণত হওয়ার ঘটনা দেখে প্রকৃতই বিশ্বাস করেছিল। যোহন দুই অধ্যায়ে আমরা বিশ্বাসের আরেকটি উদাহরণ আবিষ্কার করি। লেখা আছে, তিনি নিস্তার পর্বের সময় যখন জেরুসালেমে ছিলেন তখন যে সকল চিহ্নকার্য সাধন করিলেন তাহা দেখিয়া অনেকে তাহার নামে বিশ্বাস করিল, কিন্তু যীশু আপনি তাহাদের উপরে আপনার সম্বন্ধে বিশ্বাস করিলেন না, কারণ তিনি সকলকে জানিতেন এবং কেহ যে মানুষের বিষয়ে সাক্ষ্য দেয় ইহাতে তাহার প্রয়োজন ছিল না, কেননা মনুষ্যের অন্তরে কি আছে তাহা তিনি আপনি জানিতেন। ইহা আমাদেরকে কি বলে? বিশ্বাসরূপে যা কিছু দেখা যায় তার মধ্যে সমস্তই প্রকৃত বিশ্বাস নয়। এই মানুষেরা বিশ্বাস করেছিল কারণ তারা অলৌকিক কাজ দেখেছিল, কিন্তু ইহা কি প্রকৃত বিশ্বাস ছিল? যোহন দুই অধ্যায় অনুযায়ী বিশ্বাস হচ্ছে খ্রিস্টের প্রতি আমাদের অঙ্গীকার এবং আমাদের প্রতি খ্রিস্টের অঙ্গীকার। এখানে আমরা দেখি তাদের বিশ্বাস যথার্থ ছিল না। খ্রিস্ট তাদের প্রতি কোনো অঙ্গীকার করেননি, কারণ তারাও খ্রিস্টের প্রতি কোনো অঙ্গীকার করেননি। এই দুই অধ্যায়ে যীশু খ্রিস্ট সেই জেরুসালেম মন্দির পরিষ্কার করেছিলেন এবং সাধু যোহনের মত অনুযায়ী এই মন্দির পরিষ্কার করার বিষয়টি সেই প্রসঙ্গের বিষয় বলে যার উপর ভিত্তি করে যীশু খ্রিস্ট তাঁর সবথেকে গুরুত্বপূর্ণ চিহ্নটি দিয়েছিলেন। ধর্মগুরুরা অবিরত খ্রিস্টকে এই প্রশ্ন করছিল যে তুমি আমাদিগকে কি চিহ্ন দেখাইতেছ যে এই সকল করিতেছ? তখন যীশু খ্রিস্ট বলেছিলেন, তোমরা এই মন্দির ভাঙিয়া ফেলো, আমি তিন দিনের মধ্যে ইহা উঠাইব। লেখা আছে তিনি আপন দেহরূপ মন্দিরের বিষয় বলিতেছিলেন। অতএব যখন তিনি মৃতগণের মধ্য হইতে উঠিলেন তখন তাহার শিষ্যদিগের মনে পড়িল যে তিনি এই কথা বলিয়াছিলেন। সুতরাং এই মন্দির পরিষ্কার করার কথা বলার মধ্যে দিয়ে সাধু যোহন যীশুখ্রিস্টের সবথেকে গুরুত্বপূর্ণ চিহ্নের বিষয় বলেছেন। এখন প্রশ্ন হল, আপনি কি কখনো এই চিহ্নগুলির বিষয়ে অধ্যয়ন করেছেন? এই সবথেকে গুরুত্বপূর্ণ চিহ্নটি কি আপনি বিশ্বাস করেন? আপনি কি বিশ্বাস করেন যে সেই ঐতিহাসিক যিশুই হলেন খ্রিস্ট, সেই মসীহ ঈশ্বরের পুত্র? যোহন দুই অধ্যায়ে আমরা দেখি যীশু খ্রিস্ট হলেন তিনি যিনি জলকে দ্রাক্ষারসে পরিণত করেন। আপনি যীশু খ্রিস্টের কাছে আপনার যে কোনো সমস্যা নিয়ে আসতে পারেন, যা সেই জলের মতো, তিনি সেই জলকে দ্রাক্ষারসে পরিণত করবেন। এই অলৌকিক ঘটনাটির বিভিন্ন আবেদন থাকতে পারে।
একজন বিখ্যাত প্রচারক বলেছিলেন, মাঝে মাঝে প্রচার করার সময় তার এই প্রচারকে জলের মতোই মনে হতো, কিন্তু ঈশ্বর তাকে বলতেন, তুমি প্রচার করো, আমি আমার কাজ করছি, এবং সেই জল দ্রাক্ষারসে পরিণত হতো। অর্থাৎ ঈশ্বর পবিত্র আত্মা দ্বারা সেখানে উপস্থিত প্রত্যেককে স্পর্শ করতেন। তিনি বলেছিলেন, শুধুমাত্র বাধ্য হন এবং তার প্রতি বিশ্বাসে স্থির থাকুন, তিনি আপনার জলকে দ্রাক্ষারসে পরিণত করবেন। অনেকেই তাদের জীবনে এই সত্যের অভিজ্ঞতা লাভ করেছেন। এরপর দেখি এই দুই অধ্যায়ে বিশ্বাস হল নতুন জন্মে সেই ধাপগুলি অনুসরণ করা। প্রথমত ঈশ্বরের সঙ্গে সৎ থাকুন এবং স্বীকার করুন আপনি এখনও নতুন জন্ম প্রাপ্ত হননি এবং আপনার কোনো আনন্দ নেই এবং আপনার পুনরুজ্জীবন লাভ করার প্রয়োজন। তারপর নিজেকে ঈশ্বরের বাক্যে পূর্ণ করুন। পবিত্র শাস্ত্র অধ্যয়নে বেশি সময় ব্যয় করুন। এই সময় ঈশ্বর আপনাকে যা করতে বলেন তা করুন এবং তারপর তা অন্যের সঙ্গেও ভাগ করে নিন। এই বিষয়গুলি বিশ্বাস কি তা ব্যাখ্যা করে। আপনার জলরূপী সাধারণ জীবনকে দ্রাক্ষারসরূপী অসাধারণ জীবনে পরিণত করার জন্য আজকেই ঈশ্বরের প্রতি বিশ্বাস করুন ও তার বাধ্য হন। এখন প্রশ্ন হলো, জীবন কি? সাধু যোহন বলেছেন, জীবন হলো নতুন জন্মপ্রাপ্ত হওয়া। জীবন হলো আপনার জলকে দ্রাক্ষারসে পরিণত করার অভিজ্ঞতা লাভ করা। জীবন হলো এই বিষয়ে জানা যে আপনি খ্রিস্টের সঙ্গে একটা সহভাগিতায় প্রবেশ করেছেন, যেখানে তার প্রতি আপনি একটা অঙ্গীকার করেছেন এবং তিনিও আপনার প্রতি একটা অঙ্গীকার করেছেন। আপনি কি বিশ্বাস করেন যীশুখ্রিস্ট আপনার সাধারণ জীবনকে একটা অসাধারণ কিছুতে পরিণত করতে পারেন? আপনি কি খ্রিস্টের উপরে বিশ্বাস স্থাপন করার মধ্যে দিয়ে নিজেকে পুনরুজ্জীবিত করেছেন? এখন আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে জীবন কি? সাধু যোহন যাকে অনন্ত জীবন বলেছেন, আপনি কি জীবনে সেই গুণগত মান লাভ করেছেন? আপনি কি সাধু যোহন যীশুখ্রিস্টের দেওয়া যে সমস্ত চিহ্ন অলৌকিক কাজের বিষয়ে বলেছেন তা অধ্যয়ন করেছেন? এবং এই সমস্ত চিহ্ন কার্য অধ্যয়ন করার পর আপনি কি বিশ্বাস করেন যীশুখ্রিস্টই মসীহ? সাধু যোহনের মত অনুযায়ী ইহাই হল অনন্ত জীবন লাভ করার পক্ষে সবথেকে প্রয়োজনীয় বিষয়। অন্য কথায় বলা যায়, আপনি কি যোহন লিখিত সুসমাচারের কুড়ি অধ্যায় তিরিশ একত্রিশ পদে সাধু যোহন এই সুসমাচার লেখার যে উদ্দেশ্যের বিষয়ে বলেছেন আপনার ব্যক্তিগত জীবনে প্রয়োগ করেছেন? সম্ভবত এই বিষয়টাই এই মুহূর্তে চিন্তা ভাবনার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। এখন আমরা সাধু যোহন লিখিত সুসমাচারের তিন অধ্যায় এসে উপস্থিত হয়েছি। সম্ভবত এই অধ্যায়টি এই সুসমাচারের সবথেকে পরিচিত অধ্যায়, যেখানে যীশুখ্রিস্ট নিকোদিম নামক একজন ধর্মগুরুর সঙ্গে কথা বলছিলেন। এই অধ্যায়টির প্রসঙ্গ দেখুন এবং উপলব্ধি করুন, যেখানে সাধু যোহন যা বলছেন সেই বিষয়ে তিনি প্রথম ও দ্বিতীয় অধ্যায় বলেছেন। প্রথম অধ্যায়ে তিনি বলেছেন, আমি তোমাদেরকে এই বিষয়ে বলতে যাচ্ছি যে মানুষ যখন যীশুখ্রিস্টকে বিশ্বাস করে তারা নতুন জন্ম প্রাপ্ত হয়। দ্বিতীয় অধ্যায় রূপক অর্থে জলকে দ্রাক্ষারসে পরিণত করার ঘটনা বর্ণনার মধ্যে দিয়ে সাধু যোহন নতুন জন্মের বিবরণ দিয়েছেন।
এরপর তিন, চার এবং পাঁচ অধ্যায়ে সাধু যোহন সেই সমস্ত মানুষের উদাহরণ দিয়েছেন যারা নতুন জন্ম লাভ করেছে। প্রথমেই আমরা সেই নিকোদিমের বিষয় দেখি, যিনি ধর্মগুরু রূপে খুবই পরিচিত ও বিখ্যাত ছিলেন। ইতিহাস বলে এই নিকোদিম ছিলেন বিখ্যাত যিহুদি ঐতিহাসিক জোসেফাসের ভাই। এই নিকোদিম যীশুখ্রিস্টকে প্রথমেই গুরু বলে সম্বোধন করেছিলেন। ইহা খুবই আকর্ষণীয় বিষয় যে তার মতো একজন বিখ্যাত ব্যক্তি যীশুখ্রিস্টের মতো একজন ছুতোর মিস্ত্রিকে গুরু সম্বোধন করেছিলেন। তিনি বলেছিলেন, আমরা জানি আপনি ঈশ্বরের নিকট হইতে আগত গুরু, কেননা আপনি যে সকল চিহ্নকার্য সাধন করিতেছেন, ঈশ্বর সহবর্তী না থাকিলে এ সকল কেহ করিতে পারে না। অনেকে এই বিষয়ের উপর জোর দেয় যে নিকোদিম রাত্রিবেলা এসেছিলেন। হতে পারে সারাদিন তাকে প্রচুর কাজ করতে হতো, সেই জন্য তিনি রাত্রিবেলা এসেছিলেন। আবার হতে পারে তিনি তার আসার বিষয়টি গোপন রাখতে চেয়েছিলেন। আমাদেরকে বলা হয়নি কেন তিনি রাত্রিবেলা এসেছিলেন, কিন্তু যীশু খ্রিস্টের কাছে তার আসার সম্পর্কে বলা হয়েছে যে তিনি যীশু খ্রিস্টের কাজে খুবই প্রভাবিত হয়েছিলেন এবং যীশু খ্রিস্টের কথা শুনতে চেয়েছিলেন। যীশু খ্রিস্ট মুখে বলার থেকে কাজ করাকেই বেশি গুরুত্ব দিয়েছেন। নিকোদিমও প্রথমে যীশু খ্রিস্টের কাজ দেখেই প্রভাবিত হয়েছিলেন এবং তারপর তিনি খ্রিস্টের কথা শোনার জন্য এসেছিলেন। এরপর তাদের মধ্যে কথাবার্তা শুরু হয়েছিল। যীশু খ্রিস্ট তাকে বলেছিলেন, সত্য সত্য আমি তোমাকে বলিতেছি, নতুন জন্ম না হইলে কেহ ঈশ্বরের রাজ্য দেখিতে পায় না। নিকোদিম তাহাকে বলিলেন, মনুষ্য বৃদ্ধ হইলে কেমন করিয়া তাহার জন্ম হইতে পারে? সে কি দ্বিতীয়বার মাতার গর্ভে প্রবেশ করিয়া জন্মিতে পারে? যীশু উত্তর করিলেন, সত্য সত্য আমি তোমাকে বলিতেছি, যদি কেউ জল এবং আত্মা হইতে না জন্মে তবে সে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করিতে পারে না। মাংস হইতে যাহা জাত তাহা মাংসই, আর আত্মা হইতে যাহা জাত তাহা আত্মাই। আমি যে তোমাকে বলিলাম তোমাদের নতুন জন্ম হওয়া আবশ্যক, ইহাতে আশ্চর্য জ্ঞান করিও না। এখন এই নতুন জন্মের প্রকৃত অর্থ কি? আমরা নতুন জন্মের বিষয়ে আলোচনার ক্ষেত্রে প্রথমেই যে প্রশ্নটা দেখি তা হল, যীশুখ্রিস্টের মত অনুযায়ী নতুন জন্মের উদ্দেশ্য কি? লক্ষ্য করুন, যীশুখ্রিস্ট এই নতুন জন্মকেই শেষ বলেননি, কিন্তু শেষের দিকে অগ্রসর হওয়ার একটা পথ বলেছিলেন। যীশুখ্রিস্ট বলেছিলেন, তোমাকে অবশ্যই নতুন জন্ম লাভ করতে হবে, কারণ মাংস থেকে যা জন্মায় তা মাংসই। আপনার হয়তো মনে হতে পারে যেখানে যীশুখ্রিস্ট বলছেন শারীরিক জন্মগ্রহণ আপনাকে কখনোই আত্মিকভাবে জীবন্ত করতে পারে না। যদি আপনি আত্মিকভাবে জীবন্ত হতে চান তাহলে আপনাকে আত্মিক জন্ম লাভ করতেই হবে। তিনি আরও বলেছেন যে যদি কেউ জল ও আত্মা হইতে না জন্মে তবে সে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করিতে পারে না। এখানে মূল বিষয়টি হল ঈশ্বরের রাজ্য, এবং ইহাই হল সেই শেষ বিষয়। আর নতুন জন্ম হল এই শেষ বিষয়ের দিকে এগিয়ে যাওয়ার একটা পথ।
এখন ঈশ্বরের রাজ্য কি? আমরা পুরাতন নিয়মে এবং খ্রিস্টের পর্বতে দত্ত উপদেশে দেখেছি যে ঈশ্বরের রাজ্য হল এমন একটি রাজ্য যেখানে ঈশ্বর রাজত্ব করেন। মূল সত্যটি হল ঈশ্বর হলেন রাজা এবং তার একটি রাজত্ব আছে। যদি আপনি এই রাজ্যের অন্তর্ভুক্ত হন, অর্থাৎ তিনি যদি আপনার রাজা হন, তাহলে আপনিও এই রাজ্যের একটি অংশ। অনেক মানুষ বিশ্বাস করেন যে ঈশ্বরের রাজ্য হল সেই স্বর্গ যেখানে মানুষ মৃত্যুর পরে যায়। তারা যীশু খ্রিস্টের সঙ্গে নিকোদিমের কথাবার্তার অনুবাদ এইভাবে করে যে আপনি নতুন জন্ম লাভ না করে কখনোই মৃত্যুর পর স্বর্গে যেতে পারবেন না। কিন্তু যীশুখ্রিস্ট এই কথা বলেননি। তিনি বলেছিলেন ঈশ্বরের রাজ্য আছে এবং নিকোদিম, তুমি নতুন জন্ম লাভ না করা পর্যন্ত সেই রাজ্য দেখতে পাবে না, প্রবেশও করতে পারবে না। কিন্তু যদি তুমি নতুন জন্ম লাভ করো, তাহলে অবশ্যই সেই রাজ্য তুমি দেখতে পাবে এবং সেখানে প্রবেশ করতে পারবে। আর তা তুমি মৃত্যুর পরে নয়, কিন্তু এখনই পারবে। এই নতুন জন্মের প্রথম ফল হল যীশু খ্রিস্টই প্রভু। যখন আমি নতুন জন্ম লাভ করি, আমি তখন ঈশ্বরের রাজ্য দেখতে পাই এবং আমি যীশু খ্রিস্টের সঙ্গে সেই সম্পর্কে প্রবেশ করি যেখানে তিনি আমার প্রভু এবং আমার রাজা। একটি আত্মিক উদ্দীপনা সভায় একজন প্রচারক সেখানে উপস্থিত প্রত্যেককে দুটি প্রশ্ন করেছিলেন এবং বলেছিলেন যে এই প্রশ্ন দুটি এবং তাদের উত্তর নিয়েই তিনি পরে আলোচনা করবেন। সেই প্রশ্ন দুটি হল, মথিলিখিত সুসমাচারে ছয়ের অধ্যায়ে যীশুখ্রিস্টের শিক্ষার উপর ভিত্তি করে আপনার জীবনের অগ্রগণ্য বিষয়গুলি কি হওয়া উচিত? দ্বিতীয় প্রশ্ন হল, আপনি যেভাবে আপনার সময় টাকা পয়সা ব্যয় করেন তার উপর ভিত্তি করে চিন্তা করুন আপনার জীবনে প্রকৃত অগ্রগণ্য বিষয়গুলি কি। তাদের মধ্যে কিছু মানুষ বলেছিল, এই প্রথম আমি যীশু খ্রিস্টকে আমার জীবনে প্রধান স্থান দেওয়ার বিষয় দেখতে পেয়েছি। ঈশ্বরের রাজ্যই আমার জীবনের প্রথম স্থানে থাকা উচিত। যীশুখ্রিস্ট ইহাই বলেছেন এবং আমি আগে কখনোই এই বিষয় দেখতে পাইনি। এরপর দ্বিতীয় প্রশ্নের উত্তরে তারা বলেছিল, আমার জীবনে আমাকে, আমার স্ত্রী বা স্বামীকে এবং আমার সন্তানদের ও আমাদের সুরক্ষাকে আমি সবথেকে গুরুত্বপূর্ণ বলে মনে করি। এরপর সেই প্রচারক তাদেরকে যোহন তিনের অধ্যায় থেকে বলেছিলেন, তোমরা নতুন জন্ম লাভ করার পর যীশুখ্রিস্ট বলেছেন, তোমরা দেখবে যে তিনি তোমাদের রাজা হতে চান। যখন তোমরা নতুন জন্ম লাভ করবে, তোমরা ঈশ্বরের সঙ্গে সেই সম্পর্কে প্রবেশ করবে যেখানে তিনি তোমার রাজা। তিনি সেই লোকেদেরকে বলেছিলেন, তোমরা অনেকেই বলেছ যে তোমরা আগে কখনোই এই সত্য দেখোনি এবং খ্রিস্টের সঙ্গে সেই সম্পর্কেও প্রবেশ করনি। কিন্তু এই বিষয়গুলিই হল নতুন জন্ম লাভ করার প্রথম প্রমাণ। এখন এই সত্য স্বীকার করার পর তোমরা যে নতুন জন্ম লাভ করেছ, এই বিষয়টি দাবি করার কোনো অধিকার কি তোমাদের আছে?
যে ব্যক্তি নতুন জন্ম লাভ করে সে সেই সত্য দেখে যে ঈশ্বর আমার রাজা এবং আমি তার প্রজা। সে ঈশ্বরের সঙ্গে সেই সম্পর্কে প্রবেশ করে যেখানে ঈশ্বর তার রাজা। যীশুখ্রিস্ট নিকোদিমকে এই কথাই বলেছিলেন। নিকোদিম এই সময় দুবার একই প্রশ্ন করেছিল। সে বলেছিল, মনুষ্য বৃদ্ধ হইলে কেমন করিয়া তাহার জন্ম হইতে পারে? সে কি দ্বিতীয়বার মাতার গর্ভে প্রবেশ করিয়া জন্মিতে পারে? নিকোদিম যীশুখ্রিস্টের কথার আক্ষরিকভাবে নিয়েছিল। সেই জন্যেই যীশুখ্রিস্ট তাকে বলেছিলেন, তুমি ইসরায়েলের গুরু আর এ সকল বুঝিতেছ না? আমি পার্থিব বিষয়ের কথা কহিলে তোমরা যদি বিশ্বাস না করো, তবে স্বর্গীয় বিষয়ের কথা কহিলে কেমন করিয়া বিশ্বাস করিবে? আর স্বর্গে কেহ ওঠে নাই, কেবল যিনি স্বর্গ হইতে নামিয়াছেন সেই মনুষ্যপুত্র যিনি স্বর্গে থাকেন। এরপর যীশুখ্রিস্ট নিকোদিমকে পুরাতন নিয়মের গণনা পুস্তক থেকে একটি ঘটনা স্মরণ করিয়ে দিয়ে বলেছিলেন, আর মোশি যেমন প্রান্তরে সেই সর্পকে উচ্চে উঠাইয়াছিলেন, সেই রূপে মনুষ্যপুত্রকেও উচ্চীকৃত হইতে হইবে, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে অনন্ত জীবন পায়। যীশুখ্রিস্ট বলেছিলেন, নিকোদিম, মনে রাখো, সেই দিন সেই পিতলের তৈরি সাপকে দেখে মানুষ যেমন সাপের কামড়ে মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছিল, সেইভাবে আমাকেও একদিন ক্রুশীয় মৃত্যু বরণ করতে হবে। ক্রুশের উপরে আমাকে উচ্চীকৃত হতে হবে, কারণ আমি ঈশ্বরের একমাত্র সন্তান, একমাত্র সমাধান ও পরিত্রাতা। আমাকে এই ক্রুশের উপরে উচ্চীকৃত হতেই হবে। আর যখন লোকে বিশ্বাসের সঙ্গে আমাকে ক্রুশে বিদ্ধ অবস্থায় দেখবে, তারা তাদের পাপ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবে। যেমন সেই পিতলের সাপকে দেখে সাপে কাটা মানুষেরা বিশ্বাসে সুস্থ হয়েছিল, তারা অনন্ত জীবন লাভ করবে। নতুন জন্মের বিষয়ে নিকোদিমের প্রশ্নের উত্তর যীশুখ্রিস্ট এইভাবেই দিয়েছিলেন। নিকোদিমের প্রশ্নের উত্তর যীশুখ্রিস্ট মাত্র একটি শব্দের মধ্যে দিয়ে দিয়েছিলেন। সেই উত্তর ছিল বিশ্বাস। এই বিশ্বাস করা বলতে কি বোঝায়? সাধু যোহন তার সুসমাচারে একের পর এক অধ্যায় আমাদেরকে বলেছেন এবং দেখিয়েছেন যে বিশ্বাসের অর্থ কি। সেই লোকেরা যেমন সেই পিতলের সাপের দিকে তাকিয়ে সাপের কামড়ে মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছিল, তেমনি যদি আপনিও সরল বিশ্বাসে ক্রুশারোপিত খ্রিস্টের দিকে তাকিয়ে ঈশ্বরকে বলেন, ঈশ্বর, আমি বিশ্বাস করি যে খ্রিস্টই হলেন তোমার একমাত্র পুত্র, একমাত্র সমাধান ও একমাত্র পরিত্রাতা, তাহলে যীশু খ্রিস্ট বলেছেন যে আপনি নতুন জন্ম লাভ করবেন। নতুন জন্ম লাভ করার ক্ষেত্রে আপনাকে শুধুমাত্র এই বিষয়টাই বিশ্বাস করতে হবে। নতুন জন্মের ক্ষেত্রে ঈশ্বরের ভূমিকা আমরা কখনোই বুঝতে পারি না। শারীরিকভাবে জন্মগ্রহণের ক্ষেত্রে আমাদের শারীরিক জটিলতার কোনো বিষয় বুঝতে হয় না। যীশুখ্রিস্ট বলেছিলেন আত্মিকভাবে জন্মগ্রহণ করতেই হবে। তিনি বলছেন এক্ষেত্রে তোমাকে কিছু শর্ত পূরণ করতে হবে। এক্ষেত্রে তোমার ভূমিকা হলো বিশ্বাস করা। তারপর ঈশ্বর তার কাজ করবেন। ঈশ্বর তোমাকে নতুন জন্মের অভিজ্ঞতা লাভ করতে সাহায্য করবেন। এখন এই যোহন তিন অধ্যায়ে যীশুখ্রিস্ট কে? যীশুখ্রিস্ট ঈশ্বরের একমাত্র পুত্র, একমাত্র সমাধান এবং ঈশ্বর প্রেরিত একমাত্র পরিত্রাতা।
যোহন তিন অধ্যায়ে আমরা বিশ্বাসের ক্ষেত্রে কি দেখতে পাই? এখানে বিশ্বাস হলো দেখো এবং জীবন পাও। আমরা বিভিন্ন বিখ্যাত ব্যক্তিকে এইভাবে পরিবর্তিত হতে দেখি। তারা দেখেছিল এবং বিশ্বাস করেছিল। সাধু যোহন লিখিত সুসমাচারের তিন অধ্যায়ে বিশ্বাস বলতে আমরা এই বিষয়টাই দেখতে পাই। এখন এই যোহন তিন অধ্যায়ে জীবন বলতে আমরা কি দেখতে পাই? এখানে জীবন বলতে আমরা নতুন জন্ম লাভ করা বুঝি। এখানে জীবন হলো সেই বিষয়টি দেখা যে ঈশ্বর আপনার রাজা হতে চান। এখানে জীবন হলো ঈশ্বরের সঙ্গে একটা সম্পর্কে প্রবেশ করা, যেখানে ঈশ্বর হলো আপনার রাজা। আজকেই আপনার জীবনে এই নতুন জীবনের অভিজ্ঞতা অর্জন করুন। নিকোদিমের মতো যীশুখ্রিস্টের সঙ্গে কথা বলুন এবং শুনুন, তিনি বলছেন, আমাকে বিশ্বাস করো এবং অনন্ত জীবন লাভ করো। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল two four three eight zero zero four five. ইমেলের জন্য লিখুন Bengali V P at radio eight eight two dot com. শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলকাতা সাত শূন্য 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 তিন চার। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার সাতাশি, শিলিগুড়ি এক। তাহলে আবার দেখা হবে। নমস্কার।